আমাদের বডি লোশন রয়েছে, এটা পাপায়া ক্লিন গেল। আরেকটা বডি লোশন এসছে আমাদের ভিটামিন সি। ভিটামিন সি কিন্তু আমাদের বডি লোশনটা এসছে। এই দেখো, এটা ভিটামিন সি। কেন ভিটামিন সি মানেই আমাদের ইউভি ড্যামেজ থেকে স্কিনকে বাঁচাচ্ছে, স্কিনকে ব্রাইট করছে, স্কিনের মধ্যে গ্লো বাড়াচ্ছে, স্কিনের মধ্যে কোনো রকম স্পট থাকলে সেটাকে কিওর করছে। ভিটামিন সিও কিন্তু আমাদের স্কিনে মানে ওয়ান টাইপ অফ ব্রাইটনেসের জন্য কাজ করছে কিন্তু দুটোই। এবারে এবারে স্কিনে কোনো মানে ব্রাইটনেস থেকে কিন্তু তুমি স্কিনকে আটকাতে পারবে না। যাদের ট্যানের প্রবলেম রয়েছে তারা কিন্তু সারা বছর নয় পাপায়া বডি লোশন, আর না হলে কিন্তু আমাদের ভিটামিন সি বডি লোশন। যাদের গায়ের রংটা চাপা তারাও ভিটামিন সিটা করতে পারে কিন্তু, তাহলে সেই ব্রাইটনেসটা তুমি পাবে কিন্তু। অনেকে দেখবে কুনুইটা একটা দাগ হয়ে যায় চেপে রাখার ফলে, সেখানেও তুমি কিন্তু ভিটামিন সিটা তুমি দিতে পারছো, পাপায়াটাও দিতে পারছো। দুটো বডি লোশন কিন্তু আমরা পেলাম। আমি আর ভিটামিন সিটা খুলছি নাই, দেখুন দুটো বডি লোশন কিন্তু আমাদের, এটা পাপায়া, এটা ভিটামিন সি।
মানে অরেঞ্জটা পাপায়া, ইয়েলোটা ভিটামিন সি,
অরেঞ্জটা পাপায়া, আর এটা মানে এটা তোমার হালকা yellow, lemon yellow রয়েছে, যেটা আমাদের ভিটামিন সি রয়েছে।
ওই lemon yellow, lemon yellow colour. হ্যাঁ
এটা কমলা লেবুর কালার একদম, এটা পুরো কমলা লেবুর যেটা রয়েছে, এটা পাকা পেঁপে এবং এটা কমলা লেবু দুটো একেবারে রয়েছে কিন্তু।
হ্যাঁ হুম একদম।
এই বডি লোশনটা কিন্তু আপনারা করতে পারছেন। এবার উইন্টারের কিন্তু প্রথম গিফট হিসেবে এইটা রয়েছে, এবং বডির জন্য কিন্তু আরও গিফট আসতে চলেছে। এক একটা উইকে আমি এক একটা করে গিফট নিয়ে আসবো ওশিয়ার তরফ থেকে।
মানে এটা আবার আবার কিন্তু পথ চলা শুরু ওশিয়ার নতুন সদস্যদের।